আমি এটা শেষ দেখব, এটার পরে প্রয়োজনে আমি তখন সুইসাইড করব। আর আমার এই সুইসাইডের জন্য এক নম্বরে দায়ী থাকবে তারেক, আমার হাজবেন্ড, আর যেসব হলুদ সাংবাদিক না জেনে না বুঝে তারা সবাই দায়ী থাকবে। এটাই আমার বলার। তার কারণে অনেকবার অনেকবার ভেবেছি যে আমি সুইসাইড করব। আমার ছোট ভাইটার সাথে আমি গল্প করেছি, তাই আমি এইভাবে করি না, ই করবো, সুইসাইড করবো, হ্যাঁ দিব্যকে আগে মারবো তারপর আমি মরবো। তো তারপর আমি চিন্তা করে দেখলাম মিথ্যে প্রচারগুলো করছে এগুলো তো সব সত্যি হয়ে যেতে পারে, তাহলে আমি কেন এখন সুইসাইড করব? না, আমি তাহলে এগুলো মিথ্যে আমাকে প্রমাণ করতেই হবে। আমি সমস্ত প্রমাণ দেব এবং দিয়েওছি আপনাদের সামনে। আর আসতে চাই না আপনাদের সামনে, আমাকে যেন আমাকে আর আসতে বাধ্য যেন করা না হয়। আসলে আমি একটা অসুস্থ মানুষ, আমি যে কয়টা দিন বাঁচি আমার এই বাচ্চাটাকে নিয়ে না একটু সুস্থভাবে বাঁচতে চাই। হ্যাঁ, আর কিছু আমার চাওয়া নাই, আমার নতুন করে জীবন সাজাবার কোনো চিন্তা ভাবনা নাই। যদি থাকতো বহু আগেই আমি চিন্তা করতাম। আমি শুধু একটু শান্তি মতন বাঁচতে চাই, একটু টেনশন ফ্রি ভাবে বাঁচতে চাই, আর কিছু আমার চাওয়া নাই। আমার নতুন করে জীবন সাজাবার কোনো চিন্তা ভাবনা নাই। যদি থাকতো বহু আগেই আমি চিন্তা করতাম। আমি শুধু একটু শান্তি মতন বাঁচতে চাই, একটু টেনশন ফ্রি ভাবে বাঁচতে চাই। তো আজকে আমার হাজবেন্ড যে ওকে নিয়ে এই ধরনের কথা বলছে, এইটার আমি আসলে নিতে পারছি না। এগুলো আমি চাচ্ছি যে ও ও যেন এই ধরনের কথা আমার বোনকে নিয়ে না বলে। কেন বলবে? মিডিয়াতে থাকা মানে কি খারাপ? মিডিয়াতে থাকলে কি পাঁচজনের সাথে পরিচয় থাকে না? তারা কি তাদেরকে হেল্প করে না কলিগ হিসাবে বা যেটাই হোক একটা হেল্প করে না? সেই জন্য কি খারাপ ধরনের কথা বলতে হবে আমার হাজবেন্ডকে? কেন কেন ওই ধরনের কথা বলবে? আমার এটাই বলার। আজকে আমি আসলে আর বেশি কথা বলতেও পারছি না, আপনাদের অনেক সময় নষ্ট করেছি। আমাকে যারা সাপোর্ট করেছিলেন, আমার ভিডিওগুলো দেখে যারা আমাকে অনেক সাপোর্ট করেছিলেন, অনেক আমাকে পজিটিভ কমেন্ট করেছিলেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, আপনাদের সবার প্রতি কৃতজ্ঞ। আজকে আমি ডেকেছি, আপনারা এত কষ্ট করে এসেছেন। আমার আর একটু জাস্ট বলার যে আমি আজকেই শেষবারের মতন আসলাম আপনাদের সামনে। আমি আসলে আর আসতে চাই না আপনাদের সামনে, আমাকে যেন আমাকে আর আসতে বাধ্য যেন করা না হয়। আসলে আমি একটা অসুস্থ মানুষ, আমি যে কয়টা দিন বাঁচি আমার এই বাচ্চাটাকে নিয়ে না একটু সুস্থভাবে বাঁচতে চাই। হ্যাঁ, আর কিছু আমার চাওয়া নাই, আমার নতুন করে জীবন সাজাবার কোনো চিন্তা ভাবনা নাই। যদি থাকতো বহু আগেই আমি চিন্তা করতাম। আমি শুধু একটু শান্তি মতন বাঁচতে চাই, একটু টেনশন ফ্রি ভাবে বাঁচতে চাই আমার বাচ্চাটাকে নিয়ে। আমার চিন্তা ভাবনা ধ্যান ধারণা এখন শুধু আমার এই বাচ্চাটা। আমি আমি যেন দ্বিতীয়বারের মতো আর এখানে আমাকে আসতে না হয়, এমন কোনো নেগেটিভ কথা বা নেগেটিভ কমেন্টস যেন আমাকে মর্মাহত না করে। আমি কিন্তু এই গত দুই দিনে আমার হাজবেন্ডের এইসব কথার কারণে অনেকবার অনেকবার ভেবেছি যে আমি সুইসাইড করব। আমার ছোট ভাইটার সাথে আমি গল্প করেছি, তাই আমি এইভাবে করি না, ই করবো, সুইসাইড করবো, হ্যাঁ দিব্যকে আগে মারবো তারপর আমি মরবো। তো তারপর আমি চিন্তা করে দেখলাম আমার আসলে অনেক ধৈর্য, তো আমার আল্লাহ আমাকে অনেক ধৈর্য দিয়েছে। তখন আমি চিন্তা করে একা একাই বার করলাম যে আমি যদি এখন সুইসাইড করি তাহলে আমার হাজবেন্ড যে মিথ্যে প্রচারগুলো করছে এগুলো তো সব সত্যি হয়ে যেতে পারে, তাহলে আমি কেন এখন সুইসাইড করব? না, আমি তাহলে এগুলো মিথ্যে আমাকে প্রমাণ করতেই হবে। আমি সমস্ত প্রমাণ দেব এবং দিয়েওছি আপনাদের সামনে। এখন আপনারা বিচার করবেন যে কে সত্য আর কে মিথ্যে। আমি এটা শেষ দেখব, এটার বিচারটা আমি চাই। আর এই বিচারটার পর তারপরে প্রয়োজনে আমি তখন সুইসাইড করব। আর আমার এই সুইসাইডের জন্য এক নম্বরে দায়ী থাকবে তারেক, আমার হাজবেন্ড, তারেকের ফুল ফ্যামিলি, আর যেসব মানুষ আমাকে নেগেটিভ কমেন্টসগুলো করেছিল তারা, আর যেসব হলুদ সাংবাদিক না জেনে না বুঝে আমার ওই নেগেটিভ প্রচারগুলো আমার হাজবেন্ডের মাধ্যমে করেছিল, তারা সবাই দায়ী থাকবে।
কন্ট্রোল করেন আপনি।
এটাই আমার বলার।
তুমি আমার শেষ কথা হচ্ছে যে গতকালকে সে বলেছে যে টুনিকে আমি দোতলা দিয়ে দিয়েছি, সে ওটা নিয়ে থাক, সে ওটা নিয়ে বিক্রি করুক, কিন্তু ভাড়া যাতে না নেয়। আমি ভাড়া আমার আমার কোনো আয় ইনকাম নেই, সে যাতে আমার ষাট বাষট্টি হাজার টাকা যেটা ভাড়া নেই সেটা যাতে সে না নেয়, তার ভয়ে ভাড়াটিয়ারা আমাকে ভাড়া দেয় না, এই ধরনের কথা।
এখন ভাড়াটা তো আমি নিয়েছি কিস্তি দেবার জন্য, আমি তো নিজে খাবার জন্য নেইনি। আর ষাট পঁয়ষট্টি হাজার টাকা তো না রে ভাই, কিস্তিটা কত আপনি রুমে রুমে জিজ্ঞেস করবেন। হ্যাঁ, কিস্তি আমার সমিতির কিস্তিও চলছে এখন পুরো বাংলাতে, আর হচ্ছে কি আইডিএলসি ব্যাংকে ইসের ব্যাংক লোন যেটা ষোলো লাখ টাকা সেটা চলছে। না, বারো তেরো না, এটা আরো বেশি, ও আরো বেশি, হ্যাঁ সতেরো আঠারো বছর ধরে সম্পূর্ণরূপে বেকার, সম্পূর্ণরূপে বেকার।
পনেরো ষোলো বছর সম্পূর্ণ বেকার ছিল সে।
আমি কখনো ওকে অতটা জোর করিনি।
আপনি যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হন তখন তিনি বেকার ছিলেন।
হ্যাঁ, তখন আমাদেরকে বলেছিল বিজনেস করে, হ্যাঁ বিজনেস করে। তো পরবর্তীতে আমি জানতে পারি ও সাব কন্ট্রাক্টে আর কি, একটা গার্মেন্টসে সাব কন্ট্রাক্টে কাজ করতো। তো সেটা আর কি যে দুই বছর, মানে দুই বছর পর যখন ওর
কিডনিতে আক্রান্ত হয়, ধরা খায়, তখন থেকে সম্পূর্ণ বেকার হয়ে বসে আছে।
অসুখটা ধরা পড়ে, হ্যাঁ হ্যাঁ কিডনিটার প্রবলেমটা ধরা পড়ে, তখন থেকে সম্পূর্ণরূপে বেকার হয়ে পড়ে, অনেক অনেক অসুস্থ হয়ে পড়ে আর কি। এখন আমার হাজবেন্ড যে বিভিন্ন জায়গায় অডিও ভিডিওগুলো ছাড়ছে, সেগুলো সেগুলোতেও মানে বারবার ও বলছে যে <clears throat> আমার বোনের কথাটা বলছে যে আমার বোন এই সেই অমুক তমুক। এখন দেখেন এত বছরে মানে সম্পর্ক কিন্তু রক্তের যে সম্পর্ক এটা কিন্তু কখনো ছিন্ন করা যায় না। হ্যাঁ, হয়তো বা কখনো কোনো কারণে কথা বলা বন্ধ থাকে, কিন্তু সারা জীবনের জন্য যে একটা সম্পর্ক ছিন্ন এটা কিন্তু কখনো কারো ক্ষেত্রেই হয় না। তো আমি কিন্তু আমার হাজবেন্ডের কারণে আমার মায়ের সাথে আমার বোনের সাথে অনেক ঝগড়া করে সম্পর্ক মানে বন্ধ করে দিয়ে টোটালি প্রায় দুইবার করে দুই বছর করে টানা আমি কোনো কথা বলিনি। কেন? আমার হাজবেন্ড হাজবেন্ড করে, আমার হাজবেন্ড চাইতো না তাদের সাথে আমি যোগাযোগ রাখি। তারপরও কোনো না কোনোভাবে দেখেন রক্তের সম্পর্ক তো আবার কিন্তু আমাদের যোগাযোগ হয়েছে, আবার সব কিছু। আসলে এটা হয় না, কখনো ছিন্ন হয় না। আর প্রত্যেকটা ক্ষেত্রে শুরুর থেকে আমার বিয়ের পর থেকে এই পর্যন্ত, আজকে আমি এখানে পর্যন্ত সব ক্ষেত্রে আমার বোনের হেল্প আমার সাথে এবং আমার ফ্যামিলির অনেকের সাথেই আপু অনেক হেল্প করে। তো সেটার মানে কি এটা এই ধরনের কথা বলতে হবে যে যে নোংরা নোংরা কথাগুলো আমার হাজবেন্ড বলছে, কেন, কিসের ভিত্তিতে বলছে? আমার হাজবেন্ড তো ওর হেল্প নিয়েই এত বড় এই যে সুস্থ হয়ে উঠলো, এই যে অপারেশনের সময়ও কিন্তু আমার মা বোনেরই অবদান, ঠিক আছে। তারপরও কেন ও এই ধরনের কথা বলবে? ও কেন বলছে? যাতে আমার বোন রাগ করে জিদ করে ওর ওর ক্যারেক্টারের উপরে ও কথা বলছে, তাহলে আমি জিদ করে সরে যাই, তাহলে টুনি আর কিছু করবে না, তাহলে টুনি তারেকের সাথে মিলে যেতে বাধ্য হবে, তারেক এটাই চাচ্ছে। এই কারণে এই ধরনের কথাগুলো আমার বোনের সম্পর্কে বলছে। আমার বোন আজকে এই এত বছর ধরে, প্রায় পনেরো ষোলো বছর ধরে মাই টিভিতে আছে, সিনিয়র নিউজ প্রেজেন্টার হিসাবে মাই টিভি আসলে চ্যানেলটা আমি অনেক চ্যানেলই পছন্দ করি, তার ভিতরে মাই টিভি হচ্ছে আমার অনেক পছন্দের একটা চ্যানেল, যা আমি বলে বোঝাতে পারবো না, মানে প্রাণের চ্যানেল। হ্যাঁ, তো আপু অনেক সময় চাইতো যে আমি নিউজটা ছেড়ে দিই, ভাল লাগছে না। আমি বলতাম কি যে না আপু ছাড়িস না, চ্যানেলটার জন্য খুব মায়া লাগে, খুব মায়া লাগে, যার জন্য ছাড়েনি, ছাড়তো না। তো আজকে আমার হাজবেন্ড যে ওকে নিয়ে এই ধরনের কথা বলছে, এইটার আমি আসলে নিতে পারছি না। এগুলো আমি চাচ্ছি যে ও ও যেন এই ধরনের কথা আমার বোনকে নিয়ে না বলে। কেন বলবে? মিডিয়াতে থাকা মানে কি খারাপ? মিডিয়াতে থাকলে কি পাঁচজনের সাথে পরিচয় থাকে না? তারা কি তাদেরকে হেল্প করে না কলিগ হিসাবে বা যেটাই হোক একটা হেল্প করে না? সেই জন্য কি খারাপ ধরনের কথা বলতে হবে আমার হাজবেন্ডকে? কেন কেন ওই ধরনের কথা বলবে? যে ও
মালয়েশিয়া প্রবাসী, হ্যাঁ, পনেরোশো, হ্যাঁ।
পনেরো মালয়েশিয়া প্রবাসী না, ওইটা তো বলেইছে, এবং ও রিসেন্ট একটা বক্তব্যেও বলেছে আমি প্রায় বারো তেরো বছর ধরে বসা বেকার, এটা ও বলে ফেলেছে। সত্য কথাটা মুখ থেকে বের হয়ে যায়। এখন বারো তেরো জায়গায় এটা তো আসলে পনেরো ষোলো বছর ধরে একটা লং টাইম, ওইটা হয়তো বা ও অতটা ই করতে পারেনি, কিন্তু সত্যটা ওর মুখ থেকে বের হয়ে গেছিল। কিন্তু এটা আপনারা দেখেছেন কিনা আমি জানি না, কিন্তু আমি দেখেছি।
আপনার ভাষ্য অনুযায়ী সে এই বারো তেরো বছর ধরে আছে যে আপনি সংসার তার সাথে সংসার করছেন, এত বছর সে সম্পূর্ণই বেকার ছিল।
হুম। আমার এটাই বলার। আজকে আমি আসলে আর বেশি কথা বলতেও পারছি না, আপনাদের অনেক সময় নষ্ট করেছি। আমাকে যারা সাপোর্ট করেছিলেন, আমা আমার ভিডিওগুলো দেখে যারা আমাকে অনেক সাপোর্ট করেছিলেন, অনেক আমাকে পজিটিভ কমেন্ট করেছিলেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, আপনাদের সবার প্রতি কৃতজ্ঞ। আজকে আমি ডেকেছি, আপনারা এত কষ্ট করে এসেছেন। আমার আর একটু জাস্ট বলার যে আমি আজকেই শেষবারের মতন আসলাম আপনাদের সামনে। আমি আসলে আর আসতে চাই না আপনাদের সামনে, আমাকে যেন আমাকে আর আসতে বাধ্য যেন করা না হয়। আসলে আমি একটা অসুস্থ মানুষ।